পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে নানা রহস্য। মানুষও এসব রহস্য উদ্ঘাটনে মরিয়া হয়ে ছুটেছে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আর রহস্যপ্রিয় মানুষের এই দুর্বলতাকে পুঁজি করে পৃথিবীতে অনেক ধরনের বাণিজ্য হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজের রহস্য সেই রকমই একটি ব্যবসা। বারমুডা ট্রায়াঙ্গেল সম্ভবত বিশ্বের সবচেয়ে রহস্যময় এলাকা, এরকম একটা কথা চলে আসছে অনেক দিন থেকে। বারমুডা অঞ্চলে নাকি জাহাজ, নৌকা বা আকাশপথে যাওয়ার সময় উড়োজাহাজও রহস্যজনকভাবে উধাও হয়ে যায়, খোঁজখবর নাকি আর পাওয়া যায় না। আটলান্টিক মহাসাগরের বুকে এই কাল্পনিক ত্রিভুজাকৃতি অঞ্চলটি গিলে খেয়েছে একের পর এক ৫০টিরও বেশি জাহাজ। ১০০ বছর ধরে নিখোঁজ হয়েছে প্রায় ২০টি বিমান। যুগ যুগ ধরে সমুদ্রের অতল গহ্বরে লুকিয়ে থাকা এই রহস্যের অবশেষে সমাধান হল। ঠিক কী হয়েছে রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলে? এই বারমুডা রহস্যের ব্যাপারটাই বা কী? বারমুডা ট্রায়াঙ্গেল হল আটলান্টিক মহাসাগরের উত্তর পশ্চিমাংশে ত্রিভুজাকৃতির একটি বিশেষ অঞ্চল। এর এক কোণে বারমুডা দ্বীপ আর অন্য দুই প্রান্তে মায়ামি বিচ ও পুয়ের্তো রিকোর সানজুয়ান। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে ১৯৪৫ সালের ৫ ডিসেম্বর ৫টি টিভিএম অ্যাভেঞ্জার উড়োজাহাজ এবং একটি উদ্ধারকারী উড়োজাহাজ রহস্যজনকভাবে এখানে উধাও হয়ে যায়। সেই থেকে বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য কথাটির চল। এরপরেও বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ সেখানে নিখোঁজ হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য ভেদ করার চেষ্টা করেছেন অনেকেই। কেউ কেউ দিয়েছেন আজব সব থিওরি। যেমন কেউ বলেছেন এখানে শয়তানের আস্তানা, শয়তান টেনে নিয়ে যায় এসব জাহাজ আর বিমান। কেউ বলেন এখানে আসলে এলিয়ানদের বেস ক্যাম্প আছে, এজন্য এখানে অদ্ভুত আলো দেখা যায়। এখানে ঢুকলে কম্পাস কখনো কখনো অদ্ভুত আচরণ কেন করে সেটার পেছনে যুক্তি দেওয়া হয়েছে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের। তবে নির্ভরযোগ্য উৎসগুলো বলে এর মধ্যে কোনো রহস্য নেই। কিছু দুর্ঘটনা ঘটেছে বটে, তবে ওগুলো নিছক দুর্ঘটনাই। ওই এলাকা দিয়ে ইউরোপ, আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে প্রচুর জাহাজ চলাচল করে। উড়োজাহাজের যাতায়াতও খুব বেশি। এরকম এলাকায় মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটতেই পারে। সেটা অচিন্তনীয় হলে অনেকে তার মধ্যে রহস্য খোঁজেন। আসলে এর মধ্যে রহস্যের কিছু নেই। ওই অঞ্চলে কম্পাস কাটা চুম্বকীয় উত্তর মেরু নির্দেশ করে, যা ভৌগোলিক উত্তর মেরু থেকে প্রায় ১১০০ মাইল দূরে। ক্যারিবীয় অঞ্চলে এই পার্থক্য কম্পাস কাটায় প্রায় ২০ ডিগ্রি। জাহাজ বা এরোপ্লেন চালানোর সময় এই পার্থক্য হিসেবে রাখা হয়।
যদি কোনো কারণে ভুল হয় তাহলে নানা বিভ্রাট লাগতে পারে। তাছাড়া ওই এলাকায় উপসাগরীয় স্রোতধারার প্রবল ঢেউয়ের উপদ্রব বেশি, আছে টর্নেডোর ঝড়ঝাপটা। এসবের পাল্লায় পড়লে আকস্মিক দুর্ঘটনার প্রকোপ একটু বেশি মনে হতেই পারে। তাই মনে হয় ওই এলাকাটাই রহস্যজনক বিপদের একটি আখড়া। কিন্তু বিশেষজ্ঞরা বলেন ওসব কথার ভিত্তি নেই। যদি তাই হতো তাহলে ওই এলাকা দিয়ে চলাচলকারী জাহাজ উড়োজাহাজের বিমার হার অন্যান্য এলাকার চেয়ে বেশি হতো, অথচ সেখানে বাড়তি বিমা তো আরোপ করা হয় না। বিমা কোম্পানিগুলো যা হিসেবই, তাতে ওরা রহস্যের সন্ধান পেলে বিমার হার অবশ্যই বাড়িয়ে ধরত। বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যের সবচেয়ে নিয়ামক মিডিয়া হিপোক্রেসি, আর পেছনে রয়েছে ব্যবসায়িক কারণ। আসল কথা হলো, পত্রপত্রিকা ও অন্যান্য গণমাধ্যম স্বভাবতই ষড়যন্ত্র তত্ত্বে বেশি আগ্রহী। একটু গন্ধ পেলেই তা ফুলিয়ে ফাঁপিয়ে তোলে। গাদা গাদা রহস্য উপন্যাসও বেরিয়েছে এই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গেলের স্যাটেলাইট ইমেজ গবেষণা করে সেখানকার আবহাওয়া নিয়ে এখনও গবেষণা চলছে। তবে বিশ্বব্যাপী বিজ্ঞানীরা একমত, বারমুডা ট্রায়াঙ্গেলে যে Mysterious ডিসঅ্যাপিয়ারেন্স দেখা গিয়েছে তার কারণ হিসেবে এলাকাটি ম্যাগনেটিক অ্যানোমালির জন্য পরিচিত, যা কম্পাসের সঠিক নির্দেশনা বিভ্রান্ত করতে পারে। সেখানে আসলে রহস্যের কিছুই নেই। এই মিথগুলির কোনো বৈজ্ঞানিক ভিত্তিও নেই। এসবের পেছনে নেই কোনো সত্যতা, রহস্যেরও কিছু নেই।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.